আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. যারা এই প্রথম দেখছেন আমার ব্লগটা, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার ব্লগটাতে একটা লাইক দিয়ে দিবেন, তাতে আমি উৎসাহিত হব এবং ভাববো যে আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগতেছে এবং ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে আমি সেদিন যে ফার্মের থেকে মুরগি কিনে নিয়ে আসছিলাম, যারা দেখেছেন আমার ওই ব্লগটা, তো এখান থেকে আমি একটা আস্ত মুরগিও কিনে এনেছিলাম। সেই মুরগিটা আজকে আমি ভিজিয়েছি। এই মুরগিটা আমি আজকে গ্রামের স্টাইলে রান্না করব। গ্রামের মানুষরা যেভাবে পাটায় বেটে তারপরে বটিতে কেটে রান্না করে, সেই স্টাইলে আজকে আমি রান্নাটা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারা আমার সাথেই থাকবেন, পুরো ব্লগটা দেখবেন, দেখলে অনেক সুন্দর মজা পাবেন। আমি কিভাবে পাটায় বেটে রান্না করছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে মুরগিটা কিন্তু একটু বড় সাইজেরই ছিল এবং স্বাস্থ্যবান ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রসুন, আদা এবং পেঁয়াজ বটিতে কেটে নিচ্ছি। আমি আজকে কোনো ব্লেন্ডার ইউজ করব না এবং ব্লেন্ড করেও রান্না করব না, সব আমি বটি দিয়ে কেটে এবং পাটায় বেটে তারপরে রান্নাটা করব আজকে। আসলে পাটায় বেটে মশলা বেটে রান্না করার মজাই আলাদা, আর খেতে তো অনেক অনেক মজা এবং টেস্ট। গ্রামের লোকেরা কিন্তু এভাবেই রান্না করে খায়, তো ওদের মতো করে আজকে আমি চেষ্টা করছি একটু রান্না করতে। তো পারবো কিনা জানি না, তারপরও যেহেতু এটা গ্রাম না আমেরিকা, তারপরও যেহেতু আমার কাছে বটি আছে, পাটা আছে, তো ওদের মতো করে আমি আজকে রান্নাটা করার চেষ্টা করছি। এখানে আমি আদা ছুলিয়ে নিচ্ছি। তারপর আমি আদা আসলে আমি সবগুলি ব্লেন্ড করে ফেলেছিলাম, আদা ফ্রিজে ছিল না, অল্প একটু ছিল, সেইটুকু আমি নিয়েছি। আর এখন পেঁয়াজ ছুলিয়ে নিচ্ছি, পেঁয়াজটাও আমি পাটায় বেটে তারপরে দিব। এখানে আমি পেঁয়াজটাও কেটে নিলাম। তো আমার পেঁয়াজ, আদা, রসুন কাটা শেষ। এখন আমি মুরগিটা কেটে নিচ্ছি। মুরগিটা অনেক মোটা এবং বড় সাইজের ছিল, তো মুরগিটা আমার ভিজে গিয়েছে। এখন আমি ভালোভাবে মুরগিটা কাটছি। আসলে আজকে মুরগিটা কেটে আমার খুবই ভালো লাগছিল। সেদিন হাঁসটা তো আমি কাটিনি, আমার হাজব্যান্ড কেটেছিল, কারণ অত বড় হাঁস, আর হাঁস অনেক শক্ত থাকে, আমার দ্বারা কাটা সম্ভব হয়নি। তো আজকে আমি মুরগিটা নিজেই কাটছি এবং সুন্দর লাগছিল আমার কাছে কাটতে, বটি দিয়ে কাটতে। সবসময় তো বাঙালি গ্রোসারির থেকে আমরা মুরগি কিনে নিয়ে আসি, ওরাই কেটে একবারে সব সাইজ টাইজ করে দেয়, বাসায় এসে আর কোনো ঝামেলাই করতে হয় না, শুধু ভিজিয়ে রান্না করে ফেলি। তো আজকে যেহেতু আমি আস্ত মুরগিটা নিয়ে আসছি, সেজন্য আমি আজকে বটিতে নিজে হাতে আমার মনের মতো করে কেটে নিচ্ছি টুকরাগুলি।
আসলে ওরা যে কেটে দেয় একটা সাইজ তেমন ভালো লাগে না আমার কাছে, বড় ছোট কোনো সময় দেখা যায় যে অনেক বড় সাইজ করে কেটে দিয়েছে, আবার মাঝে মাঝে যখন বলি যে এত বড় করে দিয়েছেন কেন, তখন আবার বেশি ছোট করে ফেলে। তো আজকে আমি আমার মুরগিটা আমার মনের মতো করে বটি দিয়ে কাটছি, বাংলাদেশে যেভাবে সবাই কাটে ঠিক সেভাবেই কাটছি। তো আমার বটি দিয়ে কাটতে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আরও বেশি করে কাটি, আরও কাটি, এরকম লাগছিল। কাটতে খুবই আরামই লাগছিল, বটি দিয়ে কাটার মজাই আলাদা। তো আমি এভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বেশি বড় না ছোট না, এই সাইজ করে করে কাটতেছি। আর যখন ছোটোবেলা আমার আম্মার সাথে আমার ফুফুর বাড়ি গ্রামে ছিল এবং আমি অনেক গ্রামে গিয়েছি, তো গ্রামে আমার ফুফুর বাসায় যাওয়ার পরে যখন আমার আম্মার সাথে যেতাম, তো আমার ফুফু এরকম মুরগি তা সে পালতো, পালের মুরগি ধরে 3-4টা একসাথে জবাই করে এভাবে বটি দিয়ে কেটে সে রান্না করতো আমাদের জন্য। তো খুবই মজা লাগতো। আসলে গ্রামের চুলার রান্নার খাওয়ার কিন্তু মজাই আলাদা, আর সেন্টও অনেক সুন্দর একটা ফ্লেভার আসে চুলার রান্নার, যে সেন্টটা গ্যাসের চুলা এবং হিটার স্টোভ কোনোটাতেই কিন্তু পাওয়া যায় না। তো এখানে আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশি বড়ও না ছোটও না, আমার মতো করে আমি কেটেছি। তো আমার কাটা ধোয়া শেষ, এখন আমি আমার মশলাগুলি বেটে নিব। আমি ধুয়ে ফেলেছি মুরগিটা। এখন আমি আমার শিলপাটাটা আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশে আমেরিকান গ্লোসারির থেকে যে আমার শিলপাটাটা কেনা হয়েছিল, বটি এবং শিলপাটাটা, তাতে আমার আজকে অনেক হেল্প হলো, উপকার হলো। আর আমি মাঝে মধ্যেই কিন্তু যে কোনো ভর্তা এই পাটাতেই বেটে খাই। এখানে কিন্তু কাঁঠালি বিচিও পাওয়া যায়, আমি মাঝে মাঝে কাঁঠালি বিচি নিয়ে এসে সিদ্ধ করে এই পাটাতে ভর্তা করে খাই। আমার ব্লেন্ডারে ভর্তা করে খেতে একদমই ভালো লাগে না। তো এখানে আমার রসুন, পেঁয়াজ, আদা ছোলানো হয়ে গেছে। এগুলো এখন আমি শিলপাটা একটু বেটে নিচ্ছি একটা একটা করে। আসলে শিলপাটাতে বাটার মজাই আলাদা এবং খাওয়ার মজাই আলাদা। তো আমি এভাবে আজকে বেটে নিচ্ছি, যেহেতু আমি ব্লেন্ডারের মশলা আজকে ইউজ করব না। তো এইভাবে আমি একটা একটা করে সব বেটে নিব। পাটাটার অবশ্য আমার ধার চলে গেছে, অনেক দিন হয় কেনা হয়েছে, তো ধার নেই, যার জন্য তো প্লেন হচ্ছিল না, মানে একটু শক্তি দিয়ে বাটতে হচ্ছিল আমার।
তো আমার একটা একটা করে সব কিছু বাটা শেষ হয়ে গেছে, অত কিন্তু প্লেন হয়নি, দেখতে পাচ্ছেন ব্লেন্ডার যেভাবে একদম প্লেন হয়ে হয় সেরকম হয়নি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আজকে এভাবে অন্য স্টাইলেই রান্না করছি গ্রামের মতো করে। আসলে গ্রামের লোকও কিন্তু অনেকভাবে ওরা রান্না করে, এভাবেও করে, মাঝে মাঝে মানে অনেক ধরনেরই রান্না সবাই করে। আমিও করছি আজকে, আমি অন্যভাবেও রান্না করি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এটা এখন একটু সফট হবে এবং ব্রাউন কালার হলে আমি তারপরে মাংসটা দিয়ে দিব। আমার সেই মশলা অ্যাড করা মাংসটা দিয়ে দিব। এর মধ্যে একটু পাঁচফোড়ন এবং আস্ত জিরা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আসলে যারা ব্যাচেলার ভাই এবং ভাইরা থাকেন এবং যারা নতুন রাঁধুনি, নতুন বিয়ে হয়েছে, রান্না করতে হিমশিম খাচ্ছেন, তাদের কিন্তু অনেক হেল্প হবে এবং উপকারে আসবে। আর যারা রান্না পারেন তারা তো অনেক এক্সপার্ট, তাদের তো আর কোনো কথাই নেই। আর যারা নতুন বিয়ে হয়েছে বা রান্না পারেন না, তাদের কিন্তু এগুলি অনেকটা হেল্প হবে। এইসব ভিডিও দেখলে তাদের অনেক উপকার হবে। তো তাদের সৌজন্যেই আসলে এই ব্লগগুলি করা। তো আমি মাংসটাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু মাংসটা আমার বলক উঠে গেছে, তা আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও। আর আমার পাটাতে বাটার পরে একটু যে মশলা ছিল সেটা কিন্তু আমি পাটার থেকে ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি গ্রামের মতো করে। গ্রামের মানুষরা কিন্তু মশলা বেটে পাটা ধোয়ার পানিটাও কিন্তু এই তরকারিতে দিয়ে দেয়, তাতে কিন্তু স্বাদ অনেক হয় এবং মজা হয় কিন্তু অনেক। আর যারা গ্রামে থাকেন এবং গ্রামের পরিবেশটা দেখেছেন তারা তো অবশ্যই জানেন। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি প্রায় আধা কাপের মতো পানি দিয়ে দিলাম এখানে। মুরগিটা কিন্তু দেশি মুরগি, ব্রয়লারের মুরগি না, ফার্মের মুরগি না। তো একটু সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো আমার মাংসটা বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আমি নামানোর আগে আগে একটু গরম মশলা গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিব আর একটু নামানোর আগে। সুন্দর একটা ফ্লেভার আসতেছে আমার পাটায় বেটে মশলা দেওয়াতে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে রান্নাটা। সুন্দর গ্রামের স্টাইলে রান্না আমার রেডি।
এখন আমি গোসল করে রান্নাটা শেষ করে আমি শাওয়ার দিয়েছি। তারপরে এখন আমি আমার কিছু কাপড় চোপড় জমে আছে সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ আমি মুরগি কাটার পরে কিন্তু আর রান্না করার পরে কিন্তু গোসল না করলে আসলে কিন্তু খুবই খারাপ লাগে। তো আমি রান্নাটা শেষ করে শাওয়ার দিয়ে এখন আমি আমার কিছু কাপড় জমে আছে সেগুলি ভাঁজ করতেছি। আর আমার আরিয়ান বাবু ওদিকে টিভি দেখছে আর খেলছে, এই ফাঁকে আমার কাজগুলি আমি কমপ্লিট করে ফেলছি। তো আবারও বলছি, আমার ব্লগগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন আর আমাকে বেশি করে একটু সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিকে যেতে পারি, আগাতে পারি। আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাতে দ্বিধা করবেন না। অবশ্যই ভালো হোক মন্দ হোক অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, কোনো মতামত থাকলে আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং আপনাদের কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমি রিপ্লাই করব আপনাদের কমেন্টসগুলি। এখানে আমি আমার বাচ্চাদের কালার বক্সটা আমি একটু গুছিয়ে দিচ্ছি, ওরা এলোমেলো করে রেখেছিল, সবগুলি একত্র করে রেখেছে, তো ওগুলি আমি একটু গুছিয়ে আলাদা করে দিচ্ছি। যেগুলি মার্কার সেগুলি আলাদা করলাম আর কালার পেন্সিলগুলো আলাদা করে দিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে আরিয়ান বাবু সুন্দর করে টিভি দেখছে আর খেলছে। ও আমাকে আজকে কোনো ডিস্টার্ব করেনি রান্না করার সময় এবং কোনো কাজ করতে আজকে বিরক্ত করেনি, মাঝে মাঝে করে, আজকে করেনি, কারণ আজকে অনেক ব্লক দিয়ে খেলছিল। ও ভালো ব্লক ফিক্সড করতে পারে, খুব সুন্দর করে ব্লক ফিক্সড করে একটা বাসা বানায়, অনেক কিছু করতে পারে। তো আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you for watching.